একটু এই যে ভাইয়া ছোট ভাইয়া খুদ্বার ভিতরে টাকা তোলা যাবে না খুদবার ভিতরে টাকা তুললে সবার গুণা হবে বলে দিচ্ছি আপনাদেরকে আপনারা সলাতের পরে টাকা তুলবেন তো কেউ বলবেন কিছু লোক চলে যায় যাক যে আল্লাহর ঘরে দিবে তো দিবে চলে গেলে তার থেকে আপনি নিতে পারবেন না এবার খুদবার ভিতরে টাকা তোলা যাবে না দলিল আপনাদের কাছকে শোনাই দিচ্ছি সুনানে আবুদ তিনশো সাতচল্লিশ নম্বর হাদিস নাবিজ সাল্লাম বলছেন যে কেউ যদি ইমামের ক্ষুদারত অবস্থায় অনর্থক কোনো কথা বলে অনর্থক কোনো কাজ করে অথবা কারো ঘাড় ডিঙ্গিয়ে সামনে যায় বললাম এবার একটু আমি সামনে যাই যখন বললাম সাইড দেন তখন দুইজন লোক কিন্তু খুতবা না শুনে আমার দিক মনোযোগী হবে এই যে আমি যে বললাম তখন আমার দিকে মনোযোগ হওয়ার কারণে খুতবার ইমাম সাহেবের একটা শব্দ যদি সে শুনতে না পায় তাহলে আমার কারণে সে শুনতে পেল না আমার জুমার নেকি চলে যাবে হাদিসের এবারত বলে দিচ্ছি কেন আত্লাহু জোহর কেউ যদি ইমামের জুমার দিন ইমামের ক্ষুদ্ব চলাকালীন অবস্থায় মোবাইল টেপে কথাবার্তা বলে ওই ফ্যান সুইচ অফ করে এ ভাই সামনে যান এবাই বসেন এবাই টাকা দেন ইত্যাদি কোনো কর্ম করে তাহলে এই লোকটা আদায় করবে জুমার নামাজ নেকি পাবে জোহর নামাজে নেকি কমসে না বাড়ছে কমছে এই জন্য ক্ষুদবারত অবস্থায় কোনো কাজ করা যাবে না একবারে খুব ক্ষতিপেদিকে তাকিয়ে কথা শুনতে হবে কারণ খুতবার উদ্দেশ্য মুসল্লিদেরকে ধর্ম বুঝানো আর মুসল্লির উদ্দেশ্য ধর্ম বুঝে নেওয়া জন্য খুতবার মধ্যে কখনো টাকা তুলবেন না আপনারা সলাতে সালাম ফেরানোর পরে টাকা তুলবেন কিছু ভাই চলে যায় টাকা দেয় না দেনা দেব আল্লাহ যা দেয় তাতেই বারাকাত দিবেন ইনশাল্লাহ তো আমি যেটা বলতে চাইছিলাম দ্বিতীয় খুদবার আজ শ্রাবান মাসের চোদ্দ তারিখ আর আজকের এই দিনটা চলে গেলে যে রাতটা আসছে এটা হলো পনেরো তারিখ রাত এই রাতটাকে আমরা কি বলি সবে বরাতের রাত তাই না শবে বরাত সম্পর্কে কথা অনেক আমি আপনাকে মাত্র তিনটি কথা বলবো যদি আমার এই তিনটি কথা কেউ ধরে নিতে পারেন সারা জীবনের জন্য আপনার উপকার খেয়াল করে শুনুন এক নম্বর সবে বরাত সম্পর্কে আল্লাহ রব্বুল আলমী কোরআন মাজিদের একটা আয়াতে একটা শব্দ উল্লেখ করেন নাই কোরআনে ছয় হাজার দুই শত আয়াত আছে একটা আয়াতেও আল্লাহ তালা সম্পর্কে কোনো কথা বলেননি আমরা বলতে যে রাতটাকে বুঝি হাদিসে সেটাকে বলা হয়েছে এই শব্দে কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত একটা শব্দও নাই তার মানে আল্লাহ তালা সবে বরা সম্পর্কে কোরআনে কোনো কথা বলেননি এরপরে হাদিস হাদিসে লাইলাতুল নিসফি বিন শাবান সম্পর্কে আছে এই হাদিসগুলো তিন ধরনের কিছু আছে বানোয়াট মিথ্যা হাদিস আর কিছু আছে জঈফ ফুনজিদদান জিদ্দান মারাত্মক দুর্বল হাদিস বানোয়াট মানে দেখেন আপনারা করছেন যে আমি করছি মুকসুদুল মোমিনিন পড়ছি পড়ে দেখছি কি কেউ যদি সবে রাতে এবাদতের উদ্দেশ্যে গোসল করে তাহলে গোসল করলে তার যত পানি লাগছে না ওই এক এক ফোটা পানি এক এক ফোটা পানির বিনিময়ে সে নফল নামাজের নে আপনি তো নামলা বলছেন ওই সময় আমি নিজে সোহানাল্লাহ বলছি আর প্রচন্ড মানে শীতের মধ্যে কষ্ট করে গোসলও করছি কারণ সারা রাতে কি সাতশো টাকার নামাজ পরা যায়নি আমি যদি এক ফোটায় স্বাস্থ্য রাখাতামাজ পেয়ে যাই কথা উল্লেখ করা কিন্তু এই দলিল আসমানেও নাই নাই জমিনের কথা তাহলে এই মন করা ধরনের জাল হাদিস যেগুলো আছে এগুলোর উপর আমল করা হারাম প্রচার করা হারাম যদি কেউ আমল করে প্রচার করে জাহান নামে যাওয়ার জন্য একটা আমলই যথেষ্ট করা যাবে না দ্বিতীয় কিছু আছে জোয়াইফুল জিদ্দান হাদিস কিন্তু মারাত্মক দুর্বল মহাব্দিসগণ বলেছেন হাদিসগুলো গ্রহণযোগ্য না যেমন সবে বরা তারাতে নফল নমাজ পড়ো দিনের বেলায় রোজা রাখো রোজা রাখলে এই এই হবে এই যে কথাগুলো যেহেতু হাদিসে বর্ণিত হয়েছে মহাব্দিসগণ বলেছে সব হাদিস গ্রহণযোগ্য না একটা হাদিস আছে এই হাদিসটার ব্যাপারে কিছু কিছু মহাদ্দিস বলেছেন হাদিসটা হাসান কেউ যদি হাদিসটার অনুযায়ী আমল করে করতে পারে

ফজর পর্যন্ত আল্লাহ সৃষ্টির দিকে মনোযোগ দেন আমরা কি আল্লাহর সৃষ্টি না আমাদের দিকে আল্লাহ মনোযোগ দেন ফাইয়া ফাইয়াগ ফিরুলি জামিআ খলকিহি সৃষ্টির সবাইকে ক্ষমা করে দেন ইলি মুশরিকিন আউলি মুসাহিন দুই শ্রেণীর মানুষকে আল্লাহ ক্ষমা করেন না এক যারা শিরিক করে দুই যারা হিংসা করে তাহলে হিংসাকারীকে আল্লাহ ক্ষমা করেন না আর শিরিককারীকে আল্লাহ ক্ষমা করেন না এই হাদিসটার ব্যাপারে মহাদিস বলছেন হাদিসটা হাসান আচ্ছা তাহলে এই হাদিসে কি পাওয়া গেল যে সবে রাতে কয় সুজিকির নাই কয় নামাজ নাই কয়টা রোজা নাই আছে কি দুইটা গুণা ছাড়া এক শিরিক করা যাবে না যদি কেউ করে তাহলে তাওবা করতে হবে দুই হিংসা করা যাবে না যদি হিংসা করে তাহলে হিংসা থেকে তাও বা করতে হবে এই দুইটা কাজ করবে যে সবে রাতে অটোমেটিক ক্ষমা পাবে সে দুইটা কাজ করবে না যে সে যদি সারা রাত থাকে একটু নেকি হবে না এই দুইটা আমলা প্রশ্ন এখন বাঙ্গালির চরিত্র কি যা করতে নিষেধ করা হয়েছে এটা করা বেশি এটি করে বেশি বিশ্বাস হয় না যান ঢাকার শহরে তারপরে যদি আপনি নামাজ পড়বেন সবে বরাতের প্রথমে ঈশান নামাজ তারপর দু চার কাত তফল নামাজ কিছু জিকির আজকার করে তাজবি একটা হাত বের বেরোয়সে এই ঈশার হাইকোর্ট মাজার এই গোলাপ মাজার এই মাজারে মাজারে ঘুরে মাজার মাজারে টাকা দান করে মাজারে মাজারে যায় দোয়া করে মাজার মাজারে যায় মনোযোগ করে যেই রাতে শিরিক করলে ক্ষমা করা হবে না বাঙালি সেই রাতে আজান দিয়া শিরিক করে ক্ষমা কিভাবে পাবে আচ্ছা এরপর হিংসা করি না আমরা হ করি তো উদাহরণস্বরূপ সেই রাতে খাবার খাওয়া হারাম না আপনারা আসছেন তো আমি বললাম ভাই আপনাদের জন্য খাবার আনছে সবাই খেয়ে যাবেন মিষ্টি আনছে খেয়ে যাবেন তো মিষ্টি বন্টন করতে করতে ধরেন ভাই একজনকে ডাবল দিয়ে ফেলছে আর এক ভাইকে দেয় নেই ওনারা মিষ্টি ডাবল দিল দিল না এটা নিয়ে কিলা কিলি তুলা তুলি একবার বাসন মাঙ্গা ভাঙ্গি মসজিদে মারামারি পর্যন্ত হয় হয় কি হয় না কি হয়েছে আমার সাথে ওনার শত্রুতা আছে ওনারে ডাবল দিল আমার কেন দিলো না আরে ভাই যেই রাতে হিংসা করলে ক্ষমা পাওয়া যাবে না সেই রাতে মানুষ হিংসা আরো বেশি করে ক্ষমা পাবে কিভাবে আমরা কি এই যে আগত সবে রাতে ক্ষমা চাই বলেন সবাই ক্ষমা চাই তো চাই না দুইটা কাজ করবেন সেরিক কখনো করবেন না আর যদি করে ফেলেন আল্লাহর কাছে তাও করবেন দুই নম্বর আপনি কারো সাথে কোন মুসলমান সাথে আপনার কোনো শত্রুতা বিদ্বেষ নাই সবার সাথে ভালোবাসা মহাব্বত থাকবে এই দুইটা যদি আপনি করতে পারেন সবে বরাত রাতে যদি একটা রিকির একটা নফল নামাজ নাও পড়েন সবাই ফরজ এবাদত ঠিক থাকবে অন্য অন্য নফল এব অন্য রাতে যা করতেন তাও ঠিক থাকবে ক্ষমা করে দিবেন কে